এসএসসি 2025-এর নির্বাচনী পরীক্ষার জন্য এমসিকিউ, একটি সাধারণ গণিতের এমসিকিউ। এখানে আছে x equals 3 minus root 8 হয়, তবে 1 বাই এক্স সমান কত? এটিকে আমরা লিখতে পারি x equals root over 9 minus root over 8। তাহলে 1 বাই এক্সের মান আমরা বের করব খুব সংক্ষেপেই। আমি এখানে দিব root over 9 plus root over 8, অর্থাৎ এখানে মাইনাস আছে, এখানে আমি প্লাস দিলাম, আর নিচে লিখবো এই দুইটার পার্থক্য। দুইটার পার্থক্য 9 থেকে 8 বিয়োগ করলে 1, অর্থাৎ 1 বাই এক্সের মান হবে root over 9 plus root over 8 বা 3 রুট ওভার, এটি অ্যান্সার। ফাঁকা সেট এর শক্তি সেটের উপাদান কত? আমরা জানি ফাঁকা সেটের উপাদান সংখ্যা হচ্ছে 0, তাহলে এর শক্তি সেটের উপাদান হবে 2 পাওয়ার 0 ইকুয়াল 1, অর্থাৎ ফাঁকা সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা হবে একটি। কোনো বৃত্তের ব্যাসার্ধ 2 সেন্টিমিটার হলে ওই বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য কত? তাহলে এটি যদি হয় কোনো বৃত্তের ব্যাসার্ধ 2 সেন্টিমিটার, আর আমরা জানি যে বৃত্তের ব্যাসই হচ্ছে বৃহত্তম জ্যা, তার মানে ব্যাস হচ্ছে আরও 2, তাহলে 2 2 কত 4, তাহলে বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য হবে 4 সেন্টিমিটার। সমবাহু ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণের পরিমাণ কত? তাহলে আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এখানে যদি এই বাহুটাকে বর্ধিত করা হয়, এটি হচ্ছে সেই বহিস্থ কোণ। এই বহিস্থ কোণের পরিমাণ হবে, যেহেতু এটি 60 ডিগ্রি, পুরোটি হচ্ছে 180 ডিগ্রি, তার থেকে 60 ডিগ্রি বাদ দিলে এটি হবে 120 ডিগ্রি, অর্থাৎ বহিস্থ কোণের পরিমাণ হবে 120 ডিগ্রি। তারপর যে প্রশ্নটি, কোন শ্রেণীর উচ্চ সীমা 65 এবং মধ্যমান 62.5 হলে ওই শ্রেণীর নিম্ন সীমা কত? তাহলে মধ্যমান আছে 62.5 আর উপরে হবে, আমরা এই নিম্ন সীমাটাকে যদি এক্স ধরে নেই, তাহলে উচ্চ সীমা থেকে উচ্চ সীমা যোগ নিম্ন সীমা ভাগ 2, তো এটিকে যদি 2 দিয়ে গুণ করি এটি হবে 120, 125, 125 ইকুয়াল 65 প্লাস এক্স, বা এক্সের মান হবে 125 মাইনাস 65, অর্থাৎ 60। তাহলে নিম্ন সীমা হবে 60 আর উচ্চ সীমা হচ্ছে 65, মধ্যমান 62.5। তাহলে আমাদের সূত্র হচ্ছে মধ্যমান সমান উচ্চ সীমা প্লাস নিম্ন সীমা ভাগ 2। ধন্যবাদ।